রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে ফুরফুরা শরীফের মোজাদ্দেদ জামানের যোগ্য উত্তরসূরিদের উদ্যোগে মাশাআল্লাহ আমার পীরজাদা ভাইদের পরিচালনায় এবং মোজাদ্দেদ জামানের সিলসিলার একনিষ্ঠ আলেম ওলামাদের প্রচেষ্টায় আজ ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের তত্ত্বাবধানে সহজে কোরআন ও সুন্নাহ শিখি বলে একটা কেতাব লঞ্চ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিহাস সাক্ষী দিচ্ছে মক্তব বোর্ড যেভাবে আগিয়ে যাচ্ছে, প্রাথমিক শিক্ষা, কোরআন শিক্ষার বিশুদ্ধতা, তালাফুজ, মাখরাজ পরবর্তী প্রজন্মরা কিভাবে শিখতে পারবে সেই শেখার শেখাবার উদ্যোগেই মক্তব বোর্ড আগিয়ে যাচ্ছে। আজকে এই মক্তব বোর্ডের কার্যক্রম নতুন কিছু নয়। মোজাদ্দেদ জামান কুতুবুল আলম আমির শরিয়াত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির পনেরো পোস্তের দাদা মনসুর বোগদাদি রহমাতুল্লাহ আলাই যে উদ্দেশ্য নিয়ে বোগদাদ থেকে হিন্দুস্তানের জমিনে পাড়ি দিয়েছিলেন, বিগত এক হাজার বছরের ইতিহাসের সাথে যেভাবে জড়িয়ে আছে, সেই উদ্যোগেরই বাস্তব রূপকার হিসাবে মক্তব বোর্ড সমাজের বুকে ইনশাল্লাহ আগামীতে কাজ করে যাবে এই আশা রাখি। এবং পরবর্তীতে তানারই বংশ মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাই এবং ফুরফুরা শরীফ জানার পরিচয় পরিচিতি মোজাদ্দেদ জামান রহমাতুল্লাহ আলাই, তিনি একজন সমাজ সংস্কারক ছিলেন। তেনার প্রাথমিক মানুষের ঘরে ঘরে কোরআন কিভাবে শিখায়, শিক্ষার উদ্যোগ বাড়ানো যায়, সেই প্রচেষ্টায় তিনি বাংলা, আসাম, বিহার, ত্রিপুরা, মেঘালয় সহ এই উপমহাদেশের বুকে, দক্ষিণ এশিয়ার বুকে একটা অক্লান্ত পরিশ্রম করে গিয়েছিলেন। সেই ধারাকে অব্যাহত রেখে আগামী প্রজন্ম মোজাদ্দেদ জামানের আগিয়ে যাওয়ার সেই প্রচেষ্টা নিয়েছে। আশা রাখি খুব ভালো কাজ। আমরা পীরজাদা ভাইয়েরা দেখতে পাচ্ছেন আজকে চাঁদের হাট সবাই আছি, বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা এখানে আছেন, দায়িত্বশীল ব্যক্তিরা আছেন যারা মক্তব বোর্ডকে সহযোগিতা করার জন্য এগিয়ে এসছেন। আল্লাহ আমাদের সকলকে তানাদেরকে খুলুসিয়াতের সাথে কাজ করার আল্লাহ তৌফিক দেন এবং আমাদেরকেও যখন যেটা দরকার লাগবে মক্তব বোর্ডের সহযোগিতায় যেন সহযোগিতা করতে পারি, এই দোয়া আল্লাহর কাছে কামনা করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।